হ্যালো বন্ধুরা, এই যে দেখো আজকে ইলিশ মাছ এনেছে। তো এগুলোকে ভালো করে ধুয়ে হলুদ লবণ দিয়ে মেখে রেখেছি। এবার তেলে ভেজে নেব হালকা করে। তো আমার মাছ ভাজা প্রায় হয়ে এসছে, এই যে দেখো। তো এটাকে রান্না করব কোয়াশ, আলু আর বেগুন দিয়ে। তো ইলিশ মাছের রাজাই হচ্ছে কোয়াশ, আলু, বেগুন। তো জিরা ফোড়ন দিয়ে সবজিগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। এবার লঙ্কা আর জিরা বাটা দিলাম, দিয়ে এটাকেও ভালো করে কষিয়ে জল দিয়ে দিলাম। তো তারপর মাছগুলোকেও ছেড়ে দিলাম। তো ঝোলটা ফুটে আসলেই আমার মাছের ঝোল কমপ্লিট। তো ঝোলটা একটু পাতলাই করব, কারণ ইলিশ মাছের পাতলা ঝোলই ভালো লাগে। তো তোমাদের কি কীরকম করে রান্না করো বা কীরকম ভালো লাগে সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। শুধু শুভ দুপুর শুভ দুপুর বললে হবে না। তা আমি কি কেমন করে বুঝবো যে তোমরা কেমন কেমন খেতে ভালোবাসো? তা আমিও তো শিখবো তোমাদের মতন রান্না। তো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। টাটা।